সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছে, ভ্যাকসিন রয়েছে কিন্তু সিরিঞ্জ নেই। মালদা জেলার মানিকচকের খবরটা আপনাদের সামনে ইতিমধ্যেই তুলে ধরছি, যেখানে সিরিঞ্জের অভাবে ভ্যাকসিন থেকে বঞ্চিত হচ্ছেন শিশুরা, আর জানিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন শিশুদের অভিভাবকেরা। শুধুমাত্র এই মাসের ঘটনা নয়, বরং বিগত আগের মাস থেকেও কিন্তু দেখা গিয়েছে অভিভাবকেরা যখন শিশুদের ভ্যাকসিনেশনের জন্য নিয়ে গিয়েছিলেন তখন এই একই কথা বলেছিলেন যারা রয়েছেন সেই মুহূর্তে মালদার মানিকচকের মথুরাপুর রায়পাড়ার যে সাব হেলথ সেন্টার রয়েছেন, সেই হেলথ সেন্টারে যখন এর আগের মাসেও শিশুদের ভ্যাকসিনেশনের জন্য নিয়ে যাওয়া হয় তখনও কিন্তু জানানো হয় যে সেন্টারে কোনো রকম সিরিঞ্জ নেই, যেই কারণে ভ্যাকসিনেশন সম্ভব নয়। কিন্তু স্বাস্থ্যকর্মীদের মুখ থেকে বারবার এই একই কথা শোনার পরে শিশুদের যে কারণে ভ্যাকসিন দেওয়া যাচ্ছে না, গত মাসের পর এই মাসেও একই কথা যখন শোনেন তাতেই কিন্তু ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। শিশুদের ভ্যাকসিনেশন সঠিক সময় হচ্ছে না, তাদের প্রত্যেকটি ভ্যাকসিন সঠিক সময় মতো হওয়া দরকার, আর এই দাবিকে সামনে রেখেই কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এই মাসেও সাব হেলথ সেন্টারে গিয়ে শুনতে পান যে সিরিঞ্জ নেই, ভ্যাকসিন দেওয়া যাবে না। সেই হেলথ সেন্টারের ছবিটা ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে শিশুদের নিয়ে তাদের যারা অভিভাবকেরা রয়েছেন তারা হেলথ সেন্টারে উপস্থিত রয়েছেন, কিন্তু ভ্যাকসিনেশন সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে আরো বিস্তারিত জেনে নেব ঘটনা প্রসঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি রাহুল মন্ডল। রাহুল, যে ছবিটা ইতিমধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে এবং অভিভাবকেরা যে বিষয়টা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন যে ভ্যাকসিন রয়েছে কিন্তু সিরিঞ্জ নেই, বিষয়টা যদি আমাদের সামনে তুলে ধরো রাহুল।
একদমই হিমাংশু, তোমাকে জানিয়ে রাখি যে মালদার মানিকচক থানার অন্তর্গত মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের যে গ্রাম রয়েছে রায়পাড়া, সেইখানে এই ঘটনা সামনে আসে। এখানে সাব হেলথ সেন্টার যে রয়েছে সেই সেন্টারে শিশুদের যে ভ্যাকসিন দেওয়া হয় সেই ভ্যাকসিনের জন্য সিরিঞ্জ, সেই ইঞ্জেকশনের যে সিরিঞ্জ, সেই সিরিঞ্জ পর্যাপ্ত পরিমাণে ছিল না, এরকমই একটা দাবি করা হচ্ছে এবং সেই সিরিঞ্জ কিনে আনতে বলা হয়, এমনই কিছু পরিবারের শিশুদের বাবা মাদের অভিযোগ। তারপরে কিন্তু এই ঘটনা জানাজানি হতেই পুরো এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং এই ঘটনায় কিন্তু আমরা যে স্বাস্থ্য আধিকারিক আছে মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। সে বললো যে সেই সময় একটু সমস্যা হয়েছিল, কিন্তু পরে সেখানে পর্যাপ্ত পরিমাণে পাঠানো হয়েছে এবং যে আশাকর্মী কিনতে বলেছিল তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেন সরকারিভাবে সমস্ত কিছু সাপ্লাই রয়েছে, তারপরেও এরকম ঘটনা ঘটেছে, বিষয়টি তারা কিন্তু গভীরভাবে দেখছে বলে জানিয়েছে।
কিন্তু রাহুল, যে প্রশ্নটা উঠে আসছে যে শুধুমাত্র আজকে নয়, বিগত এক মাস ধরেই কিন্তু এই সমস্যা রয়েছে। গত মাসেও যখন শিশুদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তখনও এই একই কথাই বলা হয়েছিল যে ভ্যাকসিন রয়েছে কিন্তু সিরিঞ্জ নেই। তাই দিনের পর দিন এই যে অভাব রয়েছে সিরিঞ্জের, সেটা কেন, সেই ঘটনা প্রসঙ্গে কি জানতে পারা যাচ্ছে রাহুল?
একদমই আমরা এলাকাতেও কথা বলেছিলাম এবং কিছু গার্জেনের যেটা অভিযোগ যে এর আগেও এরকম ঘটনা সামনে এসছে, তখনও এরকম মানে বলা হয়েছিল যে সিরিঞ্জের অভাব রয়েছে। আমরা এই বিষয়ে কিন্তু মানে যখন স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা হয় তিনি বলল যে আমরা এই বিষয়টা নিয়ে খতিয়ে দেখছি, কিন্তু বারবার যে এরকম সিরিঞ্জের অভাব দেখা যাচ্ছে বা কোথায় গাফিলতি রয়েছে সেই বিষয়ে কিন্তু অবশ্যই তদন্তের দরকার বা পর্যাপ্ত পরিমাণে সিরিঞ্জ রাখা দরকার, এরকমই কিন্তু সমস্ত এলাকার মানুষজনের দাবি। এবং পাশাপাশি সাধারণ মানুষের এটাও তারা দাবি করেছে আগামীতে যদি এইরকম ঘটনা আবার সামনে আসে এই গ্রামে বা মথুরাপুর বা মানিকচকের মধ্যে, তাহলে কিন্তু গ্রামের মানুষ আন্দোলনে নামবে, এমনটাও হুঁশিয়ারি দিয়েছে।
একেবারে ধন্যবাদ রাহুল। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাহুল মন্ডলের সাথে, তিনি যেমনটা জানালেন আমাদেরকে, এবং সেই হেলথ সেন্টারের ছবিটাও আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে কিন্তু এই মুহূর্তে অভিভাবকেরা উপস্থিত রয়েছেন। বিক্ষোভরত অভিভাবকেরা কি জানাচ্ছেন ঘটনা প্রসঙ্গে শোনাবো।
সিরিঞ্জ না। কে বলছে? তো ধূপে কেমনি যাবো আমরা সিরিঞ্জ কিনতে? মানে চোখও মিলছে না, মথুরাপুরও মিলছে না।
ঘোরাঘুরি করছে।
এখানে গেছিলাম সেন্টারে।
সেন্টারে?
হ্যাঁ, ইঞ্জেকশন নিতে, তো ইঞ্জেকশন নাই।
না, কি বললো আপনাদের?
বললো কি ইঞ্জেকশন ওখান থেকে পাঠাইনি, কিনে নিতে হবে। তো কিনতে গেল, তখনও বিক্রি হচ্ছে না।
কে নিজে থেকে কিনতে বললো?
হ্যাঁ, ওখানে দিদিরা বললো কি এখান থেকে হচ্ছে না, এখানে দিচ্ছে না, তো ওখান থেকে কিনে নিয়ে আয়।
কে বললো? হুম। মানে বাইরে থেকে?
তো হ্যাঁ, বাইরে থেকে কিনে নিয়ে আয়, তো কিনতে গেলো তো নাই।
নাই।
আমি গেছিলাম, আমার ওয়াইফ গেছিলো,
আচ্ছা, কার জন্য নিতে গেছিলেন?
এই যে আমার বাচ্চার জন্য।
কি হলো শেষ পর্যন্ত?
সেখানে ভ্যাকসিন এসছে, কিন্তু ভ্যাকসিনের সঙ্গে সিরিঞ্জ আসেনি।
হুম।
এবং সিরিঞ্জটা পাওয়া যাচ্ছে না। এর আগেও অনেক দিন ধরে ডেট দিল, ডেট দেওয়ার পর অনেক দিন পর আজকে টাইম হলো, গেলাম, ডেকে গেল কালকে বাড়ি থেকে যে আজকে ভ্যাকসিন দেবে।
হুম। হুম।
তো সেই মুহূর্তে ভ্যাকসিনের যে সিরিঞ্জটা অ্যাভেলেবেল ছিল না, ওটাই জন্যই আমরা পেলাম না, ঘুরে এসেছি।
হুম। ঘুরে এসছেন? কি জানালো তারা?
তারা জানালো আমাদেরকে যে সামনের সপ্তাহে আবার দেওয়া দিলে দিতে পারে যদি সিরিঞ্জটা আসে। সিরিঞ্জটা যে ওদের যে অফিস, সেই অফিসে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা।
আমরা।
একেবারে অভিভাবকদের যে অভিযোগটা রয়েছে সেটা তুলে ধরেছিলাম আপনাদের সামনে, কিন্তু ঘটনা প্রসঙ্গে আমরা যখন সেখানে উপস্থিত স্বাস্থ্যকর্মীদের সাথে কথা বলবার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু জানান যে অফিস থেকেই তারা সিরিঞ্জ পাচ্ছেন না, যেই কারণে ভ্যাকসিন দেওয়া যাচ্ছে না শিশুদের। আরো কি জানিয়েছেন তারা শোনাবো।
ওই মাসেও সিরিঞ্জ আনায়নি, আর এই মাসেও সিরিঞ্জ পাঠাচ্ছে না অফিস থেকে।
হুম
এবং মা ওই মাসেও আমি মাদেরকে বললাম যে এইসব এই মাসে হলো না, তো এই পরের মাসে আবার আসবা, সিরিঞ্জ আসবেই। তো সিরিঞ্জ এই মাসেও পাঠায়নি। এই যে আমার এলাকার মাগুলো দুটো করে বাচ্চা নিয়ে এসছে, কি করবো বলেন? আর সিরিঞ্জ না আবার গাল দিচ্ছে আমাকে, আর বকছে, চড়াও করছে আমার উপরে, কি করবো বলেন? আবার যাবো বলতে আবারও আমার উপরে চড়াও হবে, বা ওর বাড়িতে গেলে আমার উপরে চড়াও হবে। আর এই যে পোলিও কার্ডগুলো জমা দিয়ে দিয়েছে, আর বলছে সিরিঞ্জের জন্য রোদ্রে আসলাম আর এখন ইঞ্জেকশন করালে না, আর যাবে না আমাদেরকে বলতে, এইরকম বলছে।
হুম ঠিক।
এই মাটা বলছে, দেখেন
আপনার বিএমএইচ কি বলছেন?
বিওমেজকে না, আমি অফিসে শুধু প্লেট বাঁচা দাদা, একটা দাদা অফিসের দাদাকে জানালাম কি দাদা এরকম সিরিঞ্জ নাই, ওই মাসেও দাদা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে গেছে, এই মাসেও সিরিঞ্জ নাই দাদা, মায়েদেরকে মা আমাদের উপরে চড়াও হচ্ছে, কত চড়াও, কত বকা শুনবো। এই দাদাটা আমার অনেক বকলো।
একেবারে এই পরবর্তী যে খবরের দিকে নজর রাখবো, সাত সকালে উঠে বৃহস্পতিবার অর্থাৎ আজ সাত সকালে উঠে নিজের আনারস বাগানে গিয়ে রীতিমতো চক্ষু চড়ক গাছ সেই চাষের। ঘটনাটা কি ঘটেছে যেমন বিষয়টা জানতে পারা যাচ্ছে যে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এসে সেই চাষির আনারস বাগানের কয়েকশো আনারস কেটে নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ উঠে আসছে। সেই ছবিটা রাখবো আপনাদের সামনে। যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে যে ওই চাষির আনারস বাগানের ছবিটা তুলে রেখেছি আপনাদের সামনে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে রীতিমতো আনারসগুলিকে কেটে ফেলা হয়েছে, মাঝখান থেকে আনারসগুলিকে কেটে ফেলা হয়েছে। তবে কেন এমন ঘটনা ঘটলো বা কি কারণে এই ঘটনা ঘটলো, কারা এই ঘটনা ঘটালো, সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসছে। যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি যে স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে শুক্রু টোপো নামের এক চাষির আনারস বাগানে ঘটেছে এই ঘটনা এবং যে আনারস গাছগুলিকে কেটে ফেলা হয়েছে সেই ছবিটা রেখেছে আপনাদের সামনে। রাতের অন্ধকারে গিয়ে দেখেন যে আজকে সকালবেলা তিনি যখন তার আনারস বাগানে যান তখন দেখতে পান যে রাতের অন্ধকারে গিয়ে কেউ তার বাগানের আনারসগুলিকে কেটে নষ্ট করেছে। সকালে বাগান মালিক তার আনারস বাগানে গিয়ে পৌঁছতেই রীতিমতো চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এই দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েন তিনি। ঘটনা সামনে আসতেই গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আর এই ঘটনার ফলে যে পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন তিনি হচ্ছেন তাতে করে কিন্তু রীতিমতো মাথায় হাত পড়েছে তার।
এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি শান্তনু মণ্ডল। শান্তনু, যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে শুক্রটোপো নামের সেই চাষের আনারস বাগান থেকে বেশ কিছু আনারস কেটে কিন্তু নষ্ট করা হয়েছে, কি জানতে পারা যাচ্ছে শান্তনু?
দেখো, বৃহস্পতিবার সকালে চোপড়া ফ্যাক্টরি মোড়, সেই মোড় এলাকায় হচ্ছে আনারস বাগান। এই আনারস বাগানে রাতে দুষ্কৃতীরা হচ্ছে বেশ কিছু ফল, যে আনারস যার হচ্ছে গরিব চাষি, সেই চাষির ফল সম্বল ছিল, সেই সম্বল বেশ কিছু ফল তারা হচ্ছে দুষ্কৃতীরা রাতে কেটে নিয়ে চলে যায়। এই দেখে হচ্ছে সেই চাষির মাথায় হাত পড়ে যায় এবং বাগানের মালিক
শান্তনু, এবং এই ঘটনা প্রসঙ্গে ওই চাষি যিনি রয়েছেন ক্ষতিগ্রস্ত শুক্রটোপো, যার কথা জানতে পারা যাচ্ছে, তিনি কি জানাচ্ছেন? কোনো কি পুরনো শত্রুতার এই ঘটনা ঘটে থাকতে পারে? শান্তনু।
আর অবশ্যই সে তার বলেছে সেটুকু যে তার পুরনো শত্রুতা বা কেউ তার শত্রুতা করে সেই গাছগুলো কেটে দেয় এবং সেই আনারসগুলো নিয়ে যায় এবং গাছগুলো নষ্ট করে দেয়। এতে তিনি হচ্ছে প্রচন্ড হতাশ হয়ে পড়ে।
একেবারে ধন্যবাদ শান্তনু। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি শান্তনু মণ্ডলের সাথে, তিনি যেমনটা জানালেন যে ওই চাষির পক্ষ থেকেও অভিযোগ করা হচ্ছে যে পুরনো কোনো শত্রুতার জেরেই গতকালকে রাতের এই ঘটনা ঘটে থাকতে পারে, সেটাই অভিযোগ এনেছেন তিনি। ঘটনা প্রসঙ্গে আমরা সেই চাষির সাথে কথা বলেছিলাম, তিনি কি জানাচ্ছেন আমাদের শোনাবো।
দাদা, কি হয়েছে?
আমি সকালে আসলাম, আসে দেখি বাগানে ঘুরতে আসে দেখি যে সাইডে ফল কাটা, ফল কাটা দেখলাম, ভিতরে তো দেখতে ঢুকলাম, তো দেখি যে সাইডে মনে করো 15-20টা, আবার ভিতরে যায় দেখতেছি 100-150 ফল কাটে দিছে। এখন আমার সঙ্গে তো কারো শয়তানি বুদ্ধি নাই, এখন কে এরকম করছে আমি তো ধারণাই করতে পারতেছি না। এখন কে কাটছে, এখন কাকে দোষ দিব, তো আর কি বলতে চাই।
এইভাবে এই যে এইভাবে মানে একটা কৃষক চাষির আর কি ফসল নষ্ট করে দেওয়া হচ্ছে, কতটা খারাপ লাগছে?
এই কথাটা তো খারাপ। এখন এই বাজারে কিন্তু এখন তো ফলেরও রেট এবারে খুব কম, মনে কর কত কষ্ট করে অল্প স্বল্প বাগান লাগাইছি, ওটাও যদি লোকের যদি নষ্ট করে তাহলে কি করা যাবে বলো।
কোথায় আপনার বাগান?
বাগান তো এই সামনে, এই নর্থ দিনাজপুরের সামনে আছে।
আচ্ছা। আর আপনি কি এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানায় তো আমি জিটি করতে যাচ্ছি, এখন দেখা যাক, যাব একটু পরে।
কি মনে হচ্ছে কি আপনার কি ব্যক্তিগত কোনো শত্রুতার জন্য আপনার এই বাবা ক্ষতি করেছে?
আমাকে তো এখন তো সবার সঙ্গে তো আমি তো মিলেই চলি, এখন কার সঙ্গে আমার এখন ওরা যদি মনে মনে ভিতরে রাখে ওটার দোষ তো আমার তো না, এখন ওদের উপরেই টর্চার করতে হবে। আমার সঙ্গে তো কারো শয়তানি বুদ্ধি নাই।
মোটামুটি কতগুলো ফল কেটেছে আপনার?
মোটামুটি 100-200 হবে।
আপনার নাম?
শুক্রু টপ্প।
ঠিক আছে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর।